আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো। তো বন্ধুরা, যারা এবার S.S.C পরীক্ষা দিচ্ছ দুই হাজার পঁচিশ, তাদের জন্য আমি অ্যাপ্লিকেশনটি লিখি সুন্দর করে সাজিয়েছি। অ্যাপ্লিকেশনটি খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এবার অ্যাপ্লিকেশনটি পড়লে এখানে পাঁচটি অ্যাপ্লিকেশন তোমরা সুন্দরভাবে লিখতে পারবে। এটিকে আমি এমনভাবে লিখেছি যে একটা দিয়ে পাঁচটি খুব সুন্দরভাবে তোমরা লিখতে পারবে। তবে এটার পাশাপাশি তোমাদের এই জিনিসটি জানা রাখা জেনে রাখা ভালো, বানানো অ্যাপ্লিকেশন বা একটা দিয়ে যেটা পাঁচটা বেশি দশটা লেখা যায়, সেগুলো থেকে হুবহু যে অ্যাপ্লিকেশন, ওই অ্যাপ্লিকেশনটা মান ভালো একটা দিয়ে। তবে অনেকে অ্যাপ্লিকেশন পড়তেই চায় না, যারা পড়তে চায় না তাদের পক্ষে এরকম পাঁচটা পড়াটা যেন অসম্ভব। তারা এরকম পাঁচটা দিলে ভয় পাবে, সেজন্য তাদের জন্য এই সহজ উপায় অবলম্বন। আমার ক্লাসে যারা স্টুডেন্ট তাদেরকে আমি বিষয়টা ভালো মতো বুঝিয়ে দিব। এখানে উপরে যে number one reading room, reading রুমের এখানে নিচে নীল লেখা যে লাইনটা, এই লাইনটা এখানে নিচে ওই গ্যাপের মানে প্রথম অংশের পরে ঢুকবে, মাঝে যে গ্যাপটা আছে গ্যাপের মধ্যে এটা লিখতে হবে। ঠিক তেমনি স্কুল লাইব্রেরির জন্য এখানে টুতে যে লাইনটা দেওয়া আছে নীল নীল রঙের, এই লাইনটা লিখতে হবে ওই মাঝে গ্যাপের জায়গাটায়। এরপরে নাম্বার ফোরে আছে Common রুম, কমের জন্য Common রুমের জন্য এখানে নাম্বার ফোর নিচে যে লাইনটা নীল কালারের লেখা আছে এটা দিতে হবে। নাম্বার ফাইভের জন্য এখানে নীল কালারের যে লেখা নাম্বার ফাইভের এই লাইনটা মাঝে গ্যাপের মধ্যে লিখতে হবে। আশা করি এটা তোমাদের জন্য খুবই সহজ হবে এবং ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটিকে শেয়ার করে দিও, যাতে অন্য কেউ এটা উপকৃত হতে পারে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী এরকম আরও উপকারী ভিডিও বা প্যারাগ্রাফ, লেটার বা অন্যান্য কিছু তোমরা আমি আপলোড করলে পেয়ে যাবে অটোমেটিকলি। তো সবাইকে thank you, no more today, Allah Hafiz.